গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখো ঠাকুর ঘরের থেকে ভিডিও শুরু করছি। আমার এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভোগটা নামাবো। পুজো দেওয়া আমার কমপ্লিট, এখন ঠাকুর ভোগ নামিয়ে নিচে যাব। তাহলে চলো ঠাকুর ভোগটা নামিয়ে নিই। এই দেখো, এই বছরের প্রথম জাম ঠাকুরকে দিচ্ছি, একখানাই পেয়েছি মামুনি, তাই ঠাকুরকে দিয়েছি।
আমি গাছের থেকে আমাদের গাছের থেকে একটা ব্লু কালার জেলি পেয়েছি।
জেলি না, জাম জাম।
এটা তো দেখার মধ্যে
হ্যাঁ, জেলির মতন দেখতে, এটা জাম।
না, এর মধ্যে জেলি।
এটা আমাদের গাছের জাম, তাই তো?
হ্যাঁ।
হুম, তুমি খাও, একটু খাও দেখি।
দাঁড়াও।
না, ছাড়া যায় না, এমনি কামড়ে খেতে হয় বাবা। নাও খাও। এই যে মামুনি, বাবা, এই যে রায়ন, খাও। আমি দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তোমার কচু পাতাটাকে একটু সেতলে নিচ্ছি, মানে খালি কড়াইতে একটুখানি কচু পাতা দিয়ে সেতলে নিচ্ছি, সেতলেই তো বলে। আর এইদিকে দেখো বাটা মাছ আর জিওল মাছ হচ্ছে নুন হলুদ তেল মাখিয়ে রেখেছি। দুদিকে দুটো কড়াইও বসিয়ে দিয়েছি, আমি দুদিকে রান্নাও বসিয়ে দেবো। আগে এইটা করে নিই, তারপরে করি। মামুনি সব মশলা বেটে গুছিয়ে দিচ্ছে, আর আমি এদিকে এগুলো সব গুছিয়ে নিই। তাহলে চলো। আমার মাছের ঝাল হয়ে গেছে, জিরে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল দেখো হয়ে গেছে। আর এদিকে দু পিস মাছ রেখে দিয়েছি, মাছ ভাজা হবে তাই। আর এখন চলো কি করছি দেখাই। এখন এই যে ডালের বড়া হবে, অনেকটা পান্তা রয়েছে পান্তা ভাতের জন্য। আর আমার রায়নের জন্য জিওল মাছ রান্না হচ্ছে আলু দিয়ে। তাহলে চলো বড়াগুলো ভেজে নিই। সকালের খাবার নিয়ে দেখো বসে পড়েছি, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, বাটা মাছ ভাজা আর ডালের বড়া, সঙ্গে পেঁয়াজ। এই হলো আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া। দেখলেই তো সকালে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন এই কচু পাতা বাটাটা হলেই হয়ে যাবে, আর একটু সময় হবে তারপর নামিয়ে দেবো। অন্ধকার তো, ওই জন্য কালারটা মনে হচ্ছে যেন কোনো হয়নি, কাঁচা কাঁচা, কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। হ্যাঁ, কালকে বাবা বহরমপুর গেছিল, সেখান থেকে এই আমটা নিয়ে এসেছি, কোহিনুর। আমি কোনোদিন নামও শুনিনি, খাইও নি। এই এক পিস আমের দাম তিনশো টাকা, এই একটা আম কি আছে কি জানি না আমি আদৌ, কিন্তু তিনশো টাকা দাম। এখনো পুরো পাকেনি, হালকা পাকা।
দেখো আমি উপরে চলে এসেছি। কালকে যেহেতু বাড়ি থাকবো না, তাই সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, মুছে টুছে যাচ্ছি, যাতে অসুবিধা না হয়, মামনির অত কাজ বাজ না করতে হয়, নইলে খুব ধুলো পড়ে তো। তাও এখন ঘর করার পরে তাও তুলনামূলক একটু কম পড়ে, তাও একটু গুছিয়ে টুছিয়ে রেখে যাচ্ছি। আমি ঘর গোছাতে গোছাতে উপরে চলে এসেছে, এসে বলছে আমি এখন আলমারি বের করব। তাহলে বলো, কষ্ট করে গোছালাম, আবার সেই ধুলো হবে। দিয়ে দেবো। এখন পৌনে চারটে বাজে, এখন আমাদের দুজনের ভাত নিয়ে আসলাম। ঘর টর দেখলেই তো সব গোছাচ্ছিল, সব গুছে এখন পৌনে চারটে বাজে, সব হলো। দেখো ভাতে নিয়ে এসেছি সাদা ভাত, এখানে কচু পাতা বাটা, সকালের ডালের বড়া, গন্ধরাজ লেবু, আর এই যে মাছের ঝালটা। দুজনের মাছটা একই জায়গায় এনেছি।
আর বাবার খাবারটা দেখাও।
হ্যাঁ এই তো রায়নের বাবার থালা এটা, তাই তো?
হ্যাঁ, আর মিষ্টিটা দেখাও,
মিষ্টিটা দেখাবো। এইটা বাবা কালকে বহরমপুর গেছিল, ওখান থেকে এই গোলাপ জামটা এনেছে, এটাই হলো আমরা দুজনে খাবো।
আর লেবুটা দেখাও।
দেখিয়েছি লেবু। আচ্ছা তুমি বলো এখানে কি কি রয়েছে বলো।
আর এখানে খাবার আছে, এটা মিষ্টি, এটা ডালের ঝোল, এটা মুরগি, এটা মুরগি, এটা মুরগি, এটা মুরগি,
কি খাবার? ডালের ঝোল, তুই মুরগি।
মুরগি।
রায়নে তো খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। ওরে ঘুম পাড়িয়ে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। এখন সব বের করা, সেগুলো সব গোছাবো। একদিকের পাল্লা গোছানো হয়ে গেছে, এখন আলমারিটা উল্টে ছিল বলে সব জামা কাপড় এক জায়গায় গোটো হয়ে গেছে, সেগুলো সব এখন আমি আস্তে আস্তে গুছিয়ে নেব। তোমাদের দেখায় আমার বিয়ের কার্ড। রংটা জানি না কিভাবে জ্বলে গিয়েছে, পুরো রেড কালারের বিয়ের কার্ডটা ছিল, কি করে অরেঞ্জ হয়ে গেছে বলতে পারবো না। দুটোই পুরো অরেঞ্জ, পুরো কোনো কালারই নেই, পুরো টকটকে রেড কালার ছিল। আমাদের নাম, বাড়ির ঠিকানা। আমি শুধু ভাবি যে রেডটা কি করে অরেঞ্জ হলো, কি করে কালার ফেড হয়ে গেল জানি না। যাই হোক, গুছিয়ে রেখে দিয়েছি একটা বিয়ের কার্ড। আর এটা হলো আমার এই বাড়ির রিসেপশনের কার্ড। ফার্স্টে আমাদের দুজনের নাম লেখা, দেবাশিস সুলক্ষণা। আর এই যে এদেরটা গোল্ডেন নিয়েছিলাম, আমি রেড কালার নিয়েছিলাম যেহেতু বিয়ে। এটা বিয়ের মেনু কার্ড, আর এটা হলো রিসেপশনের মেনু কার্ড। আমার ছেলে বড় হলে, ছেলে বিয়ে দেওয়ার পরে ওদের দেখাবো যে আমাদের সবকিছু গুছিয়ে রাখা, ততদিন যদি আমি বেঁচে থাকি।
দেখো আমার সব গোছানো কমপ্লিট একদম সুন্দর করে। আর আলমারিতে এত পরিমাণ জামা কাপড় হয়ে গেছে, সব মানে ঠেসে ঠেসে রেখেছি ভাঁজ করে। আর আমার চারিদিকে শুধু গ্লাস টুন। আজকে চলো এই বাড়ির থেকে ষষ্ঠীর বাজার কি কি করলো সেটা তোমাদের দেখাই। অনেক কিছু, অনেক বাজার। কি হ্যাঁ, আজকে অনেক বাজার মামুনি বাবা করেছে, এগুলো সব মামুনি বাবার তরফ থেকে সবার জন্য। তাহলে কার্ডটা দিয়ে শুরু করবো আজকে। আজকে সত্যি বলতে রায়নের জন্য কিছু আনিনি আর মামুনির জন্য কিছু আনিনি, কেননা রায়নের প্রচুর জামা কাপড় দশ বারো সেট শুধু তোলা রয়েছে, ওই জন্য ওর জন্য কিছু আনিনি, শুধু একটা খেলনা এনেছে। আর মামুনি আনিনি কেন জানি না, তাছাড়া সবার জন্য এনেছে। তাহলে এই কার্ডটা দিয়ে শুরু করবো ভাবছি। চলো বাবা দিয়ে শুরু করাই, যে মেন সব জিনিস কিনেছে তারটা দিয়ে শুরু করবো, যার জন্য মেন এত কিছু। তাহলে চলো, এই যে এই দুটো প্যান্ট, এটা বাবা কিনেছে বাড়ি পরার জন্য, নর্মাল নর্মাল, এগুলো একদম নর্মাল। আর মামুনি বাবা গেছিলো বাজার করতে, ওরা ষষ্ঠীর বাজার, মামার বাড়ি থেকে নিমন্ত্রণ এসেছে মামুনি বাবার, ওই জন্য গেছিলো সবার জন্য কেনাকাটা করতে। ব্লু আর এই অ্যাশ কালারের জিন্সটা, এই দুটো বাবা নিজের জন্য নিয়েছে। এই দুটো জিন্স বাবা যেহেতু লাগে, প্রতিদিন বেরোতে হয় লাগে, ওই জন্য দুখানা ভালো ভালো জিন্স নিয়েছে। আর ও মামুনির জন্য কিছু নেয়নি না, একদম কমা দামের একটা জিনিস নিয়েছে, সেটা হলো এই যে প্যান্ট, জুম্বা করে ওদের লাগে, ওই জন্য এই প্যান্টটা নিয়েছে, আর কিছু নেয়নি। দুশো টাকা, মাত্র দুশো টাকা দামে নিজের জন্য জিনিস কিনেছে, জুম্বা করবে ওই জন্য এই প্যান্ট নিয়েছে। চলো মামুনি বাবারটা শেষ। এই হলো মামুনি বাবার বাজার। তারপরে নিয়ে এসছে এই যে জিন্স, কি কালার, অলিভ কালার মতনই এই জিন্সটা খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ পছন্দ হয়েছে এই জিন্সটা। এটা নিয়েছে রায়নের বাবার জন্য, কালকে পরে যাবে ওই জন্য ওর জন্য এই প্যান্টটা নিয়েছে, ভীষণ সুন্দর। তোমাদের জানি না কতটা কি বোঝাতে পারছি, কিন্তু এটা ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই কালারের জিন্সও আগে কোনোদিন পরেনি, তাই আমি বললাম যে না ঠিক আছে। এই নিয়েছে জিন্স, ওর অনেক শার্ট রয়েছে ওই জন্য আর শার্ট নেয়নি, প্রচুর শার্ট ওর। আর ওর বাড়ি পরার জন্য দুটো প্যান্ট নিয়েছে, বারমুন্ডা না কি বলে সেই, এই যে একটা ব্লু একটা ব্ল্যাক, আর কি দেখাবো, এই দুটো প্যান্ট নিয়েছে ওর বাড়ি পরার জন্য। এইবার দেখো আমার মামা শ্বশুরের জন্য, আমার মামা শ্বশুরের জন্য এই যে ট্রাউজার, ট্রাউজার ঠিক না, এগুলোকে কি বলে ঠিক জানি না, মনে পড়ছে না, জানতাম মনে পড়ছে না, যাই হোক মামা শ্বশুরের জন্য নিয়েছে এই প্যান্ট, অ্যাশ অ্যাশ কালার, এটাও খুব সুন্দর। আর এই প্যান্টগুলো না আমাদের বাড়ির সবাই এখন খুব ভালো পরে, শুধু বাড়ির সবাই না, আমার মেসো শ্বশুর বলো, আমার বাবা বলো, রায়নের বাবাই বলো, এই বাড়ির বাবা বলো, সবাই মোটামুটি এই প্যান্টটা না খুব ভালো পরে, এরকম টাইপের প্যান্ট, কটন হয় তো ওদের খুব পরতে সুবিধা হয়। এটা হলো মামা শ্বশুরের। আমার সব খুলে খুলে আগেই দেখা হয়ে গেছে, নইলে কার জন্য কি এনেছে নইলে বলবো কি করে না দেখে। আর দুটো ছাপা শাড়ি নিয়েছে, দিদা যেহেতু খুব শক্ত শাড়ি পরতে পারে না, মানে মামুনির মার জন্য যেহেতু শক্ত শাড়ি পরতে পারে না, ওই জন্য দুখানা নরম ছাপা শাড়ি হয়, সেই ছাপা শাড়ি নিয়েছে। এই একটা নিয়েছে আর এই একটা নিয়েছে, আর একটা ব্লাউজ নিয়েছে সঙ্গে। ব্লাউজটা তার ওখানে দেখাচ্ছি, এই যে হলো একটা অলিভ কালারের একটা ব্লাউজ, এই হলো দিদার।
এখানে সেম, একদম সেম কালার সেম ধরনের দুটো শাড়ি রয়েছে, একটা আমার মার আর একটা হলো আমার মামি শাশুড়ির জন্য। ওই জন্য একখানেই আমি খুলে দেখাচ্ছি, তাও দুখানা খুলে দেখাচ্ছি না, একদম সেম শাড়ি, একদম সেম। ভীষণ সুন্দর কালারটা, যে এত সুন্দর, ব্ল্যাক আর মেরুন দিয়ে। এই যে ব্ল্যাক আর মেরুন, তোমরা জানি না আমি কেমন বুঝতে পারছো ক্যামেরায়, সামনের থেকে দুর্ধর্ষ শাড়ি, ব্ল্যাক আর মেরুন দিয়ে, সেম কালার সেম টাইপ, একদম সব কিছু সেম, আমার মামি শাশুড়ির জন্য আর আমার মার জন্য। ষষ্ঠীতে আমাদের একটা নিয়ম আছে, মানে আমার আমার শ্বশুর শাশুড়ি আর আমার মা বাবার দিক থেকেই বলছি, আমার মাও কিন্তু আমার শাশুড়ি শ্বশুরের জন্য জিনিস কিনেছে। আমার মা একটা কুর্তি দিয়েছে মামুনি, আর বাবার জন্য একটা গেঞ্জি কিনেছে, সেটা আমি পরে দেখাবো। মামুনি কুর্তি দিয়েছে, শাড়ি আর দেয়নি। আর এদিক থেকে মামুনিও সেম, আমার মাকে একটা শাড়ি দিয়েছে, আমার বাবাকে একটা গেঞ্জি দিয়েছে। কেউ নেই তো আমাদের তেমন, ওই জন্য এটা আদান প্রদান হয়। জানি না এটা সব বাড়ি হয় কিনা, কিন্তু আমাদের বাড়ি হয়। কিন্তু আমি কিন্তু মানে আমি বলতে আমার বর, ও কিন্তু আমার মা বাবার জন্য জিনিস দিয়েছে। ও দেখলেই তো আগে কিন্তু তোমাদের দেখেছিলাম যে কড়াই দিয়েছে আমার কাজে, আমি চেয়েছিলাম কাজের জিনিস দিতে, শাড়ি শাড়ি না, এটা মামুনি দিয়েছে মামুনির মতন, মানে মামুনি বাবা, আর আমি আমার মতন কাজের জিনিস দিয়েছি। আমাদের বাড়ি মানে এই জিনিসটা হয়, আমি দিলেও আমার মামুনিও আমার মা বাবার দেয়। জানি না, সত্যি জানি না এটা অন্য কারো বাড়ি হয় কিনা, এটা আমাদের বাড়ি হয়। এই হলো দুটো শাড়ি গেল, বড় জামাই আর বড় মেয়ের জিনিস। ওই তো মামুনি, বড় জামাই আর বড় মেয়ে। এবার মামি শাশুড়িরা সবাইকে এক জায়গায় ডেকেছে, মামুনি, বাবা, মাসি শাশুড়ি, মেসো সবাইকে ডেকেছে, ওই জন্য মাসির মেয়ে জামাইকেও ডেকেছে। তাই তাদের জন্য এই যে আমাদের একমাত্র জামাইয়ের জন্য, বড় জামাইয়ের জন্য একটা শার্ট নিয়েছে, খুলেই দেখাই, খুব সুন্দর শার্টটা। এই একটা শার্ট, আর এটা খুলবো না, এটা হলো টু পিস, আমার বড় ননদের জন্য টু পিস নিয়েছে, নেভি ব্লু কালারের, এই যে টু পিস। এই হলো ওদের দুজনের। হচ্ছে আমার বাবার, এই যে তোমাদের তো বললাম আমার বাবা মা দুজনের জন্যই কেনা হয়েছে। এই যে হলো আমার বাবার জন্য, আমার বাবা এরকম এক কালারের কলার দেওয়া গেঞ্জি পরে। এই হলো আমার বাবার জন্য। মেয়েদের জিনিস অনেকক্ষণ ধরে দেখাতে ইচ্ছে করে, কিন্তু ছেলেদের জিনিস আমার অত দেখাতে ইচ্ছে করে না, ওই একজনকে একটুখানি দেখিয়ে আমি সরিয়ে নিই। আর এটা বাবা কিনেছে, বাবার এক কি বলবো ভাইয়ের মতনই বন্ধু ভাই যাই বলো না কেন, তার জন্য এটা কিনেছে বাবা, তার জন্য এই শার্টটা কিনেছে। এটাও খুব সুন্দর শার্ট। এবার চলো, এবার সবার লাস্ট রাখলে গেল, সবার লাস্টে আমার জিনিস দেখাবো। আমি জানতামই না নিয়ে আসবো, আর সত্যি বলতে না নিয়ে আসলে আমি কষ্ট পেতাম না, মামুনি ভাবছি কষ্ট পাবো, সবার জন্য নিচ্ছে তো ওই জন্য আমার জন্য নিয়েছে। আমার প্রচুর, আমার সত্যি রাখার জায়গা নেই আলমারিতে, মানে সব কুর্তি টুর্তি পড়ে যাচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখেছো গোছানোর সময় পুরো ঠেসে রাখা ওর মধ্যে। তাই এই যে আমার জন্য একটা সুন্দর থ্রি পিস এনেছে, থ্রি পিস না এটা চুড়িদার, এটা থ্রি পিস না চুড়িদার। আমি পরেও ছিলাম এটা, কালকেও আমি পরেই যাবো, ভেবেছিলাম শাড়ি পরে যাবো, তা শাড়ি আর পরবো না, কালকে চুড়িদারই পরে যাবো। একদম ফিটিংস হয়েছে, জাস্ট একটু একটু করে আমার মারতে হবে।
এনে কি বলছে জানো, বলছে এটা হলো মামনির জন্য, বলছে এটা আমার জন্য নিয়ে এসেছি, কেমন হয়েছে বলো। আমি তো সত্যি বলছি আমার কোনো কষ্ট নেই, কিছু নেই, আমার প্রচুর। আবার রিসেন্ট মার বাড়ি থেকে একটা অর্ডার দিয়ে আসলাম, মা মানে আমি অনলাইনে দেখতে দেখতে আমার পছন্দ হলো একটা কুর্তি, ওয়ান পিস মতনই কুর্তি, তাই সঙ্গে সঙ্গে সেটা মার বাড়ি বসে মা বললো অর্ডার দে, দেবো। কত নেবো, আবার একটা চুড়িদার, আমার আলমারিতে নতুন জিনিস যে কত রয়েছে আমি বলতে পারবো না। তো যাই হোক এনেছে, ভালোবেসে এনেছে মামনি বাবা। জিনিস পেলে আমি খুব খুশি হই, দিতে ভালো লাগে, জমাতে ভালো লাগে। সত্যি আমার পরে যাওয়ার জায়গা কোথাও নেই, আমি যে কোথায় পরে যাবো আমি নিজেই জানি না, বাড়ির থেকেই বেরোই না, এত ভালো ভালো জিনিস। আর সাদা জিনিস তো মোটে পরতে ইচ্ছে করে না। এরম টাইপের সাদা একটা আমি জন্মদিনে বানিয়েছিলাম, এরম ধরনের, ওটা পুরো কটনের, সেটাও নতুন তোলা, আমি হাতও দিইনি এখন, সেইভাবে তোলা রয়েছে, কবে পরবো জানি না। এই হলো চুড়িদারটা, সাদা জিনিস তো আমি বেশি ঘেটে দেখাবো না। ওড়না, নেটের ওড়না, নেট না, এটা সিফনের ওড়না হয়তো। আর প্যান্টটাও খুব সুন্দর, প্যান্টটা নিচে আবার কাজ করা, এই যে লেস বসানো, এই যে। এই হলো আজকের আমাদের কেনাকাটা, আমাদের না মামুনি বাবার তরফ থেকে আমাদের সবার জন্য কেনাকাটা। এবার ভাইয়ের জন্য কিছু জামা কাপড় কিনে নিই, ভাইকে পরে কিছু দিয়ে দেবে, কেননা জামা প্যান্ট কিনলে ছোট বড় হয়, আর এখনকার বাচ্চাদের প্রচুর জামা কাপড় কেনা হয়। সত্যি আমার নিজের ছেলে দিয়ে আমি জানি এত পরিমাণ জামা কাপড় কেনা হয়, মানে কোনটা ছেড়ে কোনটা পরাবো, শেষে গিয়ে অনেকগুলো পরানোই হয় না, পরে গিয়ে ছোট হয়ে যায়, দিয়ে দিই কাউকে। ওই জন্য না আমার রায়নের জন্য কিছু এনেছে, না ভাইয়ের জন্য কিছু এনেছে, হয় ওদের কোনো, ওদের না ভাইকে কোনো খেলনা দিয়ে দেবে বা টাকা দিয়ে দেবে। আমার রায়নের সত্যি কথা তো বললে বিশ্বাস করবেন, এত নতুন নতুন জামা আছে আমার মনেই থাকে না, সব তলায় পড়ে যায়। এই রিসেন্ট আমার কাকিমা এনে দিল, আমার মা ষষ্ঠীর জন্য অনেকগুলো কিনে রেখেছে, ওরা আমি কিচ্ছু দেখানি, ষষ্ঠীর সময় আমি দেখাবো। আর তার আগে ওর ঠাম্মি ওর জন্মদিনে দিয়েছে, ওর দিদান দিয়েছে, মানে সবাই, ওর আরো ঠাম্মি মানে বড় মাসিরা সবাই দিয়েছে প্রচুর জামা কাপড়, ওই জন্য আর কিচ্ছু কেনা হয়নি। তাহলে চলো আমাদের ষষ্ঠীর বাজার কেমন লাগলো জানিও। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ওই জন্য আর বড় করছি না, রাতে সেরকম বিশেষ কিছু নেই, ওই জন্য আজকের ভিডিওটাও এই অবধি আমি রাখছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।